Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, রেলের নয় হাজার কোটির প্রকল্পে পদে পদে অনিয়ম, মেয়াদ বাড়ে, ব্যয় ফুলে ফেঁপে গায়েব হয় রাষ্ট্রের টাকা। পাঁচ বড় রেলওয়ে প্রকল্পের তেতাল্লিশ শতাংশ টেন্ডার সময় মতো শেষ হয়নি। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, ইসির সামনে যত চ্যালেঞ্জ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এসব সংকট মোকাবেলায় কতটা প্রস্তুত নির্বাচন কমিশন? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখাই বড় চ্যালেঞ্জ, ইসি মাসুদ। জুলাই সনদ সই না হলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে, বদিউল আলম মজুমদার। ত্রয়োদশ সংসদ নির্বাচন সম্ভাব্য চ্যালেঞ্জ নিয়ে বৈঠক করেছেন ইসির কর্মকর্তারা। রোডম্যাপে প্রাধান্য পাচ্ছে আইন শৃঙ্খলা ও ব্যবস্থাপনা। রাজনৈতিক দলগুলোর মধ্যে সদ্ভাব না থাকলে সংকট তৈরির আশঙ্কা। প্রস্তুতিমূলক কাজে জোর ইসির, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, আস্থার সংকট দূর করা সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোয় এখনও হাত দেয়নি ইসি। নির্বাচনী প্রচারণায় এআই ব্যবহার নিষিদ্ধের প্রস্তাব। দৈনিক যুগান্তর আরেকটি শিরোনাম করেছে, বিদেশে বাংলাদেশের দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। দৈনিক আমাদের সময় তাদের প্রধান শিরোনাম করেছে, জুলাই সনদে ঐক্যমত্য না হলে বাস্তবায়নে সংশয়। সনদের চূড়ান্ত খসড়া পর্যালোচনা করে মত দেবে বিএনপি। জুলাই সনদের আইনি ভিত্তি না পেলে স্বাক্ষর করবে না এনসিপি। আইনসভার উভয় কক্ষে পিআর পদ্ধতি চায় জামায়াত। কোর্টের এখতিয়ার কোনো আইন দ্বারা বারিত করা যায় না, ডক্টর স্বাধীন মালিক। দৈনিক আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে, দূষণে দম বন্ধ ঢাকা। ঢাকার প্রতি দশ জনের সাতজন অ্যালার্জিতে ভুগছে, ডাক্তার লেলিন চৌধুরী। সংস্থাগুলোর নিষ্ক্রিয়তায় দূষণ রোধ করা যাচ্ছে না, ডক্টর আহমদ কামরুজ্জামান মজুমদার। জনস্বাস্থ্যে প্রভাব। বিশেষজ্ঞদের মতে দেশের হৃদরোগে মৃত্যু প্রায় পঁচিশ শতাংশ দূষণজনিত। ঢাকায় প্রতি দশ জনে ছয় থেকে সাতজন শ্বাসতন্ত্রের সমস্যায় ভুগছে। হাঁপানি, নিউমোনিয়া ও ফুসফুসের ক্ষতি, বন্ধ্যাত্ব ও সন্তান ধারণ ক্ষমতায় সমস্যা, শিশুদের মেধা ও মনোযোগ কমে যাওয়া, লিভার, পাকস্থলী ও অন্যান্য অঙ্গ ক্ষতিগ্রস্ত হওয়া, ক্যান্সার, উচ্চ রক্তচাপ ও মানসিক অস্থিরতা। জাপটে ধরছে রোগবালাই, বায়ু দূষণের প্রধান উৎস।
পঁচিশ শতাংশ ফিটনেসবিহীন যানবাহন, সাতাশ শতাংশ শিল্প কারখানা ও ইটভাটা, সাত শতাংশ রান্নার ধোঁয়া, ছাব্বিশ শতাংশ নির্মাণ কাজ, আট শতাংশ বর্জ্য পোড়ানো, সাত শতাংশ অন্যান্য। শব্দ দূষণের কারণ: গাড়ির হর্ন, মাইক ও সাউন্ড সিস্টেম, রাজনৈতিক অনুষ্ঠানে অতিরিক্ত শব্দ, কলকারখানা ও নির্মাণ কাজ। পানি দূষণের কারণ: অনিয়ন্ত্রিত নির্মাণ কাজ, পয়ঃবর্জ্য ও ড্রেন অব্যবস্থাপনা, খাল নালার দূষণ, গৃহস্থলীর বর্জ্য, অতিরিক্ত কীটনাশক ব্যবহার। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, ঐক্যমত্যে পাথর লুটে প্রশাসন পাহারাদার। লুট হয়েছে প্রায় চার কোটি ঘনফুট পাথর, উদ্ধার মাত্র সাড়ে চার লাখ ঘনফুট। লুটপাটের পর জেলা প্রশাসনের লোক দেখানো তৎপরতা। সাদা পাথরের আশি শতাংশ গায়েব, বাংকার হয়েছে গিরিখাত, শাহ আরেফিন টিলা বিলীন, ঝুঁকিতে জাফলং, হারিয়ে যাচ্ছে উৎমাছড়া, একটি পাথরও নেই লাকমাছড়ায়। বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন ও গণ অধিকারের পাশাপাশি আওয়ামী লীগ নেতারাও ছিলেন লুটপাটে। এক সময়ের প্রকৃতির স্বর্গ হয়ে যায় ধুধু বালিচর। নোটিশ ছাড়াই পাথর ভাঙ্গার যন্ত্রের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ডিসি ব্যবসা বান্ধব পরিবেশ নষ্ট করেছেন, তাকে প্রত্যাহার করতে হবে। ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, প্রয়োজনে মব সৃষ্টি করে হলেও পাথর উত্তোলন করা হবে। জামাতের সিলেট জেলার সেক্রেটারি জয়নাল আবেদিন বলেন, খেটে খাওয়া মানুষের উপার্জনের একমাত্র ক্ষেত্র পাথর কোয়ারি অবিলম্বে খুলে দিতে হবে, অন্যথায় কোনো নির্বাচন চাই না। আরিফুল হক চৌধুরী আরও বলেছেন, সরকার ও স্থানীয় প্রশাসন দায়ী। এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, শুধু সিলেট নয়, পুরো দেশ ক্ষতিগ্রস্ত। মৌলানা গাজী আতাউর বলেছেন, নেপথ্যের শক্তিকে ধরা হোক। রাশেদ খান বলেছেন, জড়িতদের শাস্তি নিশ্চিত করতে হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।